অসাধারণ, কি সুন্দর মায়ের মুখ, অসাধারণ। তৈরি তার চোখটা দেখুন কতটা ক্লিয়ার, খুব সুন্দর। দেখুন কি অপূর্ব, মায়ের চোখটা দেখাচ্ছে, দেখুন ক্লিয়ার চোখ, খুব সুন্দর লাগছে চোখটা। আর গয়না চুল লাগা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কাল মহালয়া, আর কাল থেকে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। তাই আজ মহালয়ার আগের দিন চলে এসেছি কুমারটুলিতে। আর কুমারটুলিতে ঠাকুরের প্রস্তুতি কিরূপ তা দেখতে। অনেক ঠাকুর বেরিয়ে যাচ্ছে আজকে, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে। একটা অসাধারণ দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, এটা এখনো কমপ্লিট হয়নি, কালার চলছে, গয়না সবকিছুই হচ্ছে মাটি তৈরি। তার চোখটা দেখুন কতটা ক্লিয়ার, খুব সুন্দর, আর টেক্সচারটাও খুব সুন্দর লাগছে ঠাকুরের। আর দেখুন হচ্ছে শাড়ির কালার হচ্ছে লাল করা হয়েছে, তো ওইগুলো এখনো কমপ্লিট হয়নি, চলছে কাজ দেখুন এখানে। তো ওভারঅল খুবই সুন্দর। এখানে ঠাকুরটা দেখুন সুন্দরের সামনে দিয়ে যতটা দেখানো যায় দেখাচ্ছি। এদিকে ঠাকুরের এখনো চোখ দান হয়নি, এখন চক্ষু দান হয়নি। আর এই ঠাকুরটা এটা এই ঠাকুরটা হয়ে গেছে, এখানে দেখাতে পাচ্ছি না। এই যে দেখুন ঠাকুরের চোখ দান হয়ে গেছে। আর গয়না পরিয়ে খুব সুন্দর লাগছে, হচ্ছে বেনারসি পরে, লাল সবুজের বেনারসি পরেছে, খুবই সুন্দর। মা দুর্গা কি সুন্দর লাগ মুখটা মায়ের, চুল লাগাচ্ছে, একটা মৃদু হাসি রয়েছে, খুবই সুন্দর। আর ওদিকে রয়েছে হচ্ছে একটা টানা চোখের মা দুর্গা, এদিকেও টানা চোখের মা দুর্গা, অসাধারণ লাগছে। চোখগুলো আরো ভালো করে দেখাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে চোখগুলো। এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই ঠাকুরটা দেখুন হচ্ছে শাড়ি যে পরানো হয়েছে, সাদা লাল পের শাড়ি, তাঁতের শাড়ি পরানো হয়েছে, আর ডাকের সাজের। এটা হচ্ছে Sudhir Pal and sons, Shyamsundar studio. এখানে একটা ঠাকুর রয়েছে, এটাও খুব মিষ্টি মায়ের মুখ, রুদ্রপালের স্টুডিও। এই ঠাকুরগুলো হচ্ছে সব হচ্ছে আমরা কাঠামো, যখন কাঠামো তৈরি করছিল তখন থেকে দেখছিলাম। দেখুন এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরটা দেখুন কি অপূর্ব, দেখুন মায়ের চোখটা দেখুন। আর এই পাশে ঠাকুরগুলো, এইখানে আরো ঠাকুর ছিল, সেগুলো সব বেরিয়ে গেছে। অসাধারণ সাজ। এখানে বেশ কিছু টানা চোখের ঠাকুর রয়েছে, এই একটা টানা চোখের ঠাকুর, খুব সুন্দর। দেখুন চোখটা কত ডিটেইলে রয়েছে, এটা ভালো করে দেখুন।
কেটে ভাঙবি তো? আয় ওই ঘর নিয়ে আয়।
আর পাশের ঠাকুরটা দেখুন, মুখটা বেশ মিষ্টি।
তাহলে গায়ে গেছে তুমি বড় বড় কথা, আমি তো ওটা বসে দিয়ে আসা একবার।
এই শাড়ি পরানো হয়ে গেছে, তো এখনো হচ্ছে গয়না এগুলো সব পরানো বাকি রয়েছে।
হ্যাঁ, ছটায় দিয়ে দাও, অত তাকাতে হবে না কারোর দিকে, কে কি বড় না দেখলাম না।
এখানেও দেখুন ঠাকুরের সমস্ত ঠাকুরের চোখ দান কমপ্লিট হয়ে গেছে।
ছটা ছটায় মারা বদলে দিয়ে দাও।
এর পাশে আর আর একটা ঠাকুর রয়েছে, সেটা দেখাই।
দিতে ছোট ভেতরে করে দিবা, ভেতরে
দেখুন
কি হয়েছে দুর্গা ঠাকুরটা? আর বাচ্চা ছেড়ে
এখানে বেশ একটা টানা চোখের আর একটা ঠাকুর রয়েছে। দেখুন এখানে অনেক কটা ঠাকুর রয়েছে, সব ঠাকুর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরটা দেখুন, এর হচ্ছে কাপড় এখনো পরানো হয়নি, গয়না পরানো হয়নি। একটা বড় দুর্গা প্রতিমা বেরাচ্ছে, এটা এক চালা, সমস্ত ঠাকুর একসাথে রয়েছে। অসাধারণ, কি সুন্দর মায়ের মুখ, অসাধারণ। মানে একটা গাড়ির স্টাইলে রয়েছে, মানে সব একই জায়গায় রয়েছে। আর দেখুন কি সুন্দর সকলে মিলে হচ্ছে টেনে নিয়ে যাচ্ছে মাকে।
ফেলে জল।
এটা হচ্ছে রাজেশ্বর রাজেশ্বর পাল অ্যান্ড সন্সের স্টুডিও। দেখুন ওপর থেকে এটা পুরো ঢাকা রয়েছে, ওপর ওপর থেকে যেটুকুনি দেখা যায় দেখেন ঠাকুরের মুখটা, কি অপূর্ব মায়ের চোখ। আর এদিকে দেখুন, এদিকেও ঠাকুর ঠাকুরের তৈরি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে গয়না পরানো হয়ে গেছে। এই এদিকে একটা হচ্ছে পুরো কমপ্লিট হয়ে গেছে এদিকে ঠাকুর। এই হচ্ছে স্টুডিওতে দেখুন, এখানে একটা হচ্ছে ঠাকুরটা রয়েছে, খুবই সুন্দর। আর ঠাকুর একদম আর্টের ঠাকুর, চোখটা দেখুন ক্লিয়ার চোখ, খুব সুন্দর লাগছে চোখটা। দেখুন, আর গয়না পরিয়ে পুরো তো প্রস্তুত। দেখুন, আর চুল টুল লাগানো বাকি রয়েছে। আর ভেতরেও এক দুটো ঠাকুর রয়েছে, সেগুলো এখনো কমপ্লিট হয়নি। এদিকেও একটা রয়েছে। আর কি সুন্দর লাল আর সাদা পেরে শাড়ি পরেছে, উপরে মাথাটা পুরো ঢেকে দিয়েছে, মানে ঘুমটা দেওয়া, খুব সুন্দর লাগছে ঠাকুরটা। দেখুন এটা হচ্ছে কার্তিক পাল অ্যান্ড সন্স স্টুডিওর সামনে। আর এখান থেকে ঠাকুর যতটা দেখানো সম্ভব, এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো গয়না পরিয়ে পুরো ঠাকুর তৈরি, খুবই সুন্দর ঠাকুর। জুম করে যতটা দেখানো যায় দেখাচ্ছে। পুরো গয়না পরিয়ে এখন হচ্ছে শুধু চুল চুল টুল এইগুলো পরাচ্ছে। আর এদিকে এদিকে রয়েছে।
একটা মা দুর্গা, দেখুন চোখটা দেখুন কি অপূর্ব। সামনে আটের চোখের ঠাকুর একটা। এখানে কিছু ঠাকুরের মুখ দেখাতে পাচ্ছি, মানে হচ্ছে স্টুডিওর নাম জানি না, এবং ঠাকুরের পুরো তৈরি হয়ে গেছে, উপরে শুধু গয়না মুকুট টুকুট লাগানো বাকি, কিছুগুলো বাকি। দেখুন একটু সামনে থেকে দেখাচ্ছি, চোখগুলো দেখুন। আর এদিকে একটা ডানা চোখের মা দুর্গা রয়েছে, সাইড দিয়ে একটু দেখা যাচ্ছে। স্টুডিওর নাম হচ্ছে ধনঞ্জয় রুদ্রপাল। আর এইখানে দেখুন হচ্ছে ঠাকুরে একবার প্রাইমার মেরেছে, আর উপরে একটা কালার হয়েছে, শুধু এখানে অনেকটাই বাকি রয়েছে ঠাকুরের কাজ, দেখুন অনেকটাই বাকি। দেখুন বৃষ্টি যেহেতু হচ্ছে, কিন্তু পুরো হচ্ছে প্লাস্টিক প্লাস্টিক এখনো দেওয়া দেওয়া রয়েছে, একদম ওই প্লাস্টিকের ফাঁকা দিয়েই আপনাদের দেখাচ্ছি হচ্ছে যতটা দেখানো পসিবল। এইবারে এবারে এই গলিতে যাবো। দেখুন একটা বিশাল বড় একটা চালা নিয়ে যাচ্ছে। মহালয়া কালকে এখানে ঢুকতে দেবে না, মানে ঢুকতে দিলেও হচ্ছে ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না, ক্যামেরা ভিডিওগ্রাফি করা বারণ। তো তাই জন্য আজকে প্রচুর মানুষের ভিড় জমেছে। দেখুন এইখানে হচ্ছে সব একচালা ঠাকুরগুলো, সুন্দর ঠাকুরগুলো দেখুন, দেখুন একচালার সব। আর একচালার ঠাকুর আমার খুবই ভালো লাগে দেখুন। আর এখানে কিছু বড় ঠাকুর রয়েছে, আর এদিকটা দেখিয়ে দিই, এদিকেও রয়েছে একচালা ঠাকুর, আর এদিকেও কিছু রয়েছে দেখুন। এখানে কি সুন্দর লাগছে মায়ের, মায়ের টানা চোখের মা দুর্গা, খুবই সুন্দর লাগছে এক চালার ওপর। দুটো সেমই রয়েছে, আর ওদিকে কিছু ঠাকুর রয়েছে দেখুন। দেখুন কি সুন্দর মায়ের গয়না পরানোর পর ছোট্ট এক চালার মধ্যেই ঠাকুরটা অপূর্ব লাগছে, কি সুন্দর। আর এদিকে এদিকে একটা দেখুন মা তারানী, মা দুর্গার যে আর এক রূপ, দেখুন খুব সুন্দর লাগছে এই ঠাকুরটা। মানে শাড়ির কালারটা খুবই সুন্দর। আরো এখানে হচ্ছে আরো ঠাকুর রয়েছে দেখুন, এদিকে একটা রয়েছে। এগিয়ে যাবো, দেখুন এইখানে বেশ বড় বড় ঠাকুর রয়েছে দেখুন। দেখুন কি সুন্দর লাগছে মায়ের এই রূপটা, অপূর্ব। মায়ের চোখটা খুবই সুন্দর। আর এদিকে আরো কিছু রয়েছে ঠাকুর। এর আগে কিন্তু আমি এই স্টুডিওটা থেকে ঘুরে গেছিলাম।
খুবই সুন্দর সুন্দর ঠাকুর, প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। চোখ দান সবারই কমপ্লিট। চোখটা একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। এর পাশে এই ঠাকুরটা দেখুন সাইড দিয়ে খুবই সুন্দর। এখানে এখানে বেশ কয়েকটা খুব সুন্দর ঠাকুর রয়েছে। দেখুন ঠাকুরটার গয়না পরানো হয়ে গেছে। এই যে ঠাকুরের চোখ, আরো সামনে আশেপাশে অনেক ঠাকুরগুলো রয়েছে। এই ঠাকুরটারও চোখ হয়ে গেছে, গয়না পরানো, কাপড় পরানো বাকি। হ্যাঁ দেখুন এইখানে বেশ কিছু হচ্ছে এক চালাক ছোট ছোট ঠাকুর রয়েছে। দেখুন এই হলো এক চালা সমস্ত ঠাকুরগুলো। দেখুন এটা কি সুন্দর লাগছে, লাল আহ সাদা বেনারসি পরিয়েছে। এগুলো সব ছোট ছোট ঠাকুর। চলুন আরো আগে দেখাবো। আর এদিকে বৃষ্টি চালু হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর দেখুন এখানে মহিষাসুরকে দেখুন, দাঁত পুরো খিচে রয়েছে। মা দুর্গা। দেখুন এদিকে বেশ কয়েকটা ঠাকুর রয়েছে। হচ্ছে চোখদান সমস্ত ঠাকুরের কমপ্লিট হয়ে গেছে। চোখটা একটু দেখেন যতটা দেখানো যায়।
পসিবল হবে না, স্টিল পসিবল হয়ে গেছে।
আর এদিকে মানে সবকটা ঠাকুরই হচ্ছে হচ্ছে লাল শাড়ি পরানো রয়েছে আর নীল রঙের যে ব্লাউজ। এখানে কোনো ঠাকুরেরই হচ্ছে চোখ দান হয়নি এখনো, কাপড় টাপড় সব পরানো হয়ে গেছে। আর এদিকে শুধু হচ্ছে এই ছোট একচালা ঠাকুর রয়েছে। এই ঠাকুরটা শুধু হচ্ছে এই ঠাকুর দুটোর হচ্ছে আহ চোখ দান হয়েছে। আর ওপরে এগুলো কোনোটারই হয়নি, কাপড় পরানো হয়ে গেছে। কি সুন্দর মায়ের মুখগুলো দেখুন। এই ঠাকুরটা দেখুন, মানে সবুজ আর লাল, লালের কম্বিনেশন রয়েছে। চোখটা একটু দেখুন ডিটেলে, সুন্দর চোখটা। এদিকেও দেখুন, এদিকে এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি, এগুলোকে গয়না পরানো, চুল পরানো বাকি রয়েছে। হ্যাঁ সুন্দর ছোট ছোট ঠাকুরগুলো রয়েছে। দেখুন এই ঠাকুরটা দেখুন কি সুন্দর, এক চালার মধ্যে ছোট্ট ঠাকুরটা কমপ্লিট হয়ে গেছে পুরো, ছোট্ট ঠাকুর। এই আর একটা দেখুন। দাদা এটা কেমন দাম আছে? এটা এই যে এটা আঠারো, আচ্ছা সাত হাজার। দেখুন আর এই বড়টা হ্যাঁ, আচ্ছা, সোল্ড আউট, এটা বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর ঠাকুরটা ছোটোর মধ্যে। এখানে একটা অন্য ধরনের কালারের হচ্ছে হচ্ছে মানে শাড়ি পরানো প্রতিমা দেখতে পাচ্ছি। হচ্ছে একটু বেগুনি বেগুনি কালারের হচ্ছে শাড়িটা দেখুন। মানে এতগুলো ঠাকুর দেখলাম কিন্তু এরকম কালারের শাড়ি দেখিনি। তো দেখুন, আর মুখটা ঠাকুরের মুখটা ঢেকে রেখে দিয়েছে, একটু সামনের দিকে দেখাই দেখুন। আর হচ্ছে এদিকে একটা ঠাকুর রয়েছে সাদা লাল পাড় শাড়ি পরানো। এখানে বেশ কিছু একচালা সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। প্রায় সব কটা ঠাকুরই হচ্ছে টানা চোখে। দেখুন এই ঠাকুরের হচ্ছে চোখটা দেখুন কি সুন্দর চোখটা দেখুন। আর হচ্ছে গয়না পরিয়ে দিচ্ছে সাদা গয়না। আর এদিকে সামনে সব ঠাকুরগুলো রয়েছে। এখানে এই স্টুডিও ঠাকুরগুলো দেখুন, যেহেতু ঠাকুরের হাইট যেহেতু ছোট কিন্তু খুব সুন্দর ঠাকুরগুলো, খুব সুন্দর লাগছে ঠাকুরগুলো। এগুলোও এর মধ্যেই মহালয়, মহালয়ের পরের দিন এরকম বেরিয়ে যাবে বা আজকে রাতে। দেখুন এখানে ঠাকুর তৈরি হয়ে গেছে এই স্টুডিওর, হচ্ছে চুল লাগানো বাকি, আর হচ্ছে এখানে গয়না লাগানো বাকি ঠাকুরের। এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে স্টুডিওটা। দেখুন এখানে মাকে গয়না পরিয়েছে, ওই যে যে মালা হয় বেল ফুলের মালা, এগুলো বেল ফুলের না, এগুলো কাগজের দেওয়া। দেখুন লাল শাড়ি পরানো রয়েছে, দেখতে বেশ অন্যরকম লাগছে। এখানে হচ্ছে একটা স্টুডিওর সামনে এসেছি। এখানে ঠাকুরগুলো হচ্ছে পুরো কালার হয়ে
দাবাড়ি দিয়ে সরিয়ে দিতে হবে।
চোখ দান হয়ে গেছে সমস্তটা, সুন্দর লাগছে। কাপড় পরানো হয়নি এটা,
আরে আগুন, তারপর কি গরম হয়, ওই ঘর গরম, তার উপর ওর ওই আগুনের গরমে না আরো দেখা যায় না, ওকে বসতে দিলে হবে না,
খুবই সুন্দর লাগছে। এদিকে সুন্দর মিষ্টি মা, মিষ্টি মুখের একটা মা,
গামলায় নিয়ে যাক না।
ছোট্ট।